কোন ছেলে যদি কোনো অন্য ছেলেকে বলে আয় আমার সাথে বস, তিন দান তাস খেলে নিব, অথবা তিন দান গুটি খেলে নিব, কিংবা তিন দান I carrom board খেলে নিব, এইরকম করে যদি জুয়া খেলতে ডাকে, আর যে সমস্ত খেলাগুলো রসুলের নজরে হারাম, এমন খেলা খেলতে যদি কেউ ডাকে, রাসূলুল্লাহ বলছেন তখন খেয়াল করতে পারোনি, অতএব এখন তোমার খেয়াল হলো, আমি বলছি মন্দ কাজে ডেকেছিলে, এটা তোমার পাপ হয়েছে। ওই ছেলেটা যতদিন দুনিয়াতে ওই জুয়াবাজির খেলা খেলবে ততদিন ওর ভাগ থেকে তোমাকে গুনাহগুলো ঘাড়ে নিতে হবে। যতদিন তুমি বেঁচে থাকবে আর যতদিন ছেলেটা বেঁচে থাকবে, যতদিন ও পাপ করবে তাস খেলার একটা ভাগ তোমার ঘাড়ে যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে। কেন যে তুমি তাকে মন্দ কাজের জন্য ডেকেছিলে। ভুল যে হয়ে গেছে আল্লাহ, এবার কি করব? তার জন্য রাসূলুল্লাহ বলছেন বাড়ি যাও, আর যাওয়ার পরে তোমার পকেট থেকে যদি বিশটা টাকা পারো বিশটা টাকা, ত্রিশটা টাকা পারো ত্রিশটা টাকা, পঞ্চাশটা টাকা যদি পারো তো পঞ্চাশটা টাকা বের করো। আর করার পরে রাস্তায় কোনো ফকিরকে দেখতে পাও, কোনো ইয়াতিমকে, গরিব দুঃখীকে দেখতে পাও, ওর হাতে তুলে দাও। আর তুলে দেওয়ার সময় নিয়ত করো, আমি কালকে স্টেশনে কিংবা আমি চায়ের দোকানে অমুক সাথীকে ডেকেছিলাম মন্দ কাজের জন্য, আয় চুরি করতে যাব, আয় লকারের তালাটা ভেঙে টাকা ডাকাতি করতে যাব, বা এইরকম কোনো মন্দ কথা বলে ডেকেছিলাম, এটা হলো আমার জন্য অন্যায়, আমি এই অন্যায় থেকে আল্লাহর কাছে মাপ নেব, তার জন্য পঞ্চাশটা টাকা আমি দান করলাম। ওই নিয়াতে ওকে সাদকা দিতে হবে, তাহলে আল্লাহ তাআলা ওকে ওই মন্দ কাজে ডাকার খেসারত থেকে বাঁচাবেন। তাহলে এটা কত জঘন্য জিনিস, এটা তো মানতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন আল আখিল্লাউ বাযুহুম লিবাযিন আদুউন ইল্লাল মুত্তাকিন। দুনিয়াতে যত বন্ধু আছে, যত দোস্ত আছে, যত ফ্রেন্ড আছে, সবাই সবাই এক অপরের দুশমন, একজন আরেকজনের দুশমন, সব একজন আরেকজনকে বরবাদ করে ছাড়বে। এরা কেউ ভালো মানুষ নয়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ইল্লাল মুত্তাকিন, তবে যারা মুত্তাকিন হবে, যারা দিনদার হবে, যারা আল্লাহওয়ালা হবে, যারা পরহেজগার হবে, এরা যদি একজন আরেকজনকে বন্ধু বানায় তাহলে এই বন্ধুটাই কাজ দেবে। তাছাড়া অন্যান্য যারা বন্ধু দিনদারির ভিত্তিতে বন্ধু বানায় নাই, তারা একজন আরেকজনের শত্রু হয়ে হাসরের ময়দানে খাড়া হবে।
জি হ্যাঁ, আসল শত্রু, আসল মিত্র কাকে বলে? আসল মিত্র কোনটাকে বলে? ভাই একটু খেয়াল করেন, সময়টা হচ্ছে কনকনে শীতের, আর আপনারা যে লম্বা সময় ধরে বয়ান শুনবেন এই ভরসাটা আমার নাই। কাজে শর্টের উপরে আপনাকে ছেড়ে দেবো, আপনি এত তাড়াতাড়ি করে পালাতে চেষ্টা করিয়েন না। তুফাইল বিন আমর আদ-দাউসি এক সাহাবী একটা লোককে বন্ধু বানিয়েছিলেন। দুই বন্ধু একদিন বলা বলি করছে যে হগো চলো সবাই হিজরত করে মদিনা গেল, আর যারা যারা হিজরত করে মদিনা যাবে তাদের সওয়াব অনেক বেশি, এখানে থেকে কি করব, চলো মদিনা চলে যাই। তো ওর বন্ধুটা তখন বলছে যে ঠিক আছে, তুমি যখন বলছো যে মদিনা চলে যাব তো চলো। এবার দুই বন্ধু মিলে মদিনা চলে এসেছে। কিছুদিন গেল, তো তুফাইলের বন্ধু শরীরটা ভালো যাচ্ছে না, শরীরটা ভালো যাচ্ছে না, পেট খারাপ হয়ে যাচ্ছে, জ্বর হয়ে যাচ্ছে, অসুবিধা দেখা দিতে লাগলো। দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন এরকম অসুবিধা হলো। একদিন বন্ধু তুফাইলকে ডেকে বলছে, বন্ধু বাড়ি চলে যাব, থাকবো না এখানে, ভালো লাগে না। তুফাইল এবার ওকে বলছেন, বন্ধুরে, রাসূলুল্লাহ খিদমতে তুমি যদি এসে তোমাকে যদি ভালো না লাগে তাহলে পৃথিবীর কোন জায়গাতে গিয়ে তোমাকে ভালো লাগবে? এ কথাটা কোনোদিন বলিও না যে মদিনা ভালো লাগে না। লোকটা বারবার করে বলছে শরীর ভালো থাকছে না, শরীর খারাপ হয়ে যাচ্ছে, জ্বর হয়ে যাচ্ছে, কাশি হয়ে যাচ্ছে, এই ঝামেলাতে আর থাকতে ভালো লাগে না, এই জন্য চলে যেতে চাইছি। আর বারবার তুফাইল বলছেন, রাসূলুল্লাহ সংস্রবকে ছেড়ে দিয়ে যেও না, এটা ভালো কাজ নয়। যেহেতু জিগরি দোষ, বারে বারে বন্ধুকে বলছে চলে যাব, আর বন্ধু বলছে না ভাই যেও না, এটা যাওয়াটা ঠিক হবে না তোমার, তখন যেতে পারছে না। এটা যদি জিগরি দোস্ত না হতো, আর এটা যদি ধর্মের সম্পর্কে মজবুত বাঁধা দোস্ত না হতো, তাহলে তো তোফাইলকে রেখে দিয়ে আর একদিন বলতো যে তুই থাকবি থাকবে, আমি চলে গেলাম, চলে যেত, কিন্তু গেল না। শেষ পর্যন্ত বন্ধুকে ছেড়ে যাবে না, এই জন্য একদিন করলো কি যে মন তো আমার ভালো করে না, রাত্রের বেলায় ঘুমাতে গেল বেচারি, তো জানের খেদে মনের খেদে করলো কি, চাকু দিয়ে ওর নিজের হাতের আঙুলের একটা পোর গুলোকে কেটে দিল, গিরাগুলোকে একটা কেটে দিল আধখানি। আধখানি আঙুলকে যখন কেটে দিল তো ওই জায়গাটা দিয়ে ব্লিডিং শুরু হয়ে গেল।
ব্লিডিং যখন হতে লাগলো, রক্ত বইতে লাগলো, তো প্রথম প্রথম তো কষ্ট পেল, কিন্তু যখন শরীরের ব্লাড গুলো আস্তে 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 কমে গেল, তখন ওর ছটপটিটাও কমে গেল। আর ওই হালাতে অজ্ঞান হয়ে ওই জায়গাতেই পড়ে থাকলো। পড়ে থেকে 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 কতক্ষণ হয়েছে, কত রাত হয়েছে, ওই জায়গাতে সেহানের উপরে বেচারি মরে গেছে আর দম বেরিয়ে গেছে। সকালবেলায় জানাজা হলো, দুঃখিত হয়ে গেলেন তুফাইল বিন আমর, আমার বন্ধুটা আমি সাথে করে নিয়ে এসেছিলাম, আমি একাই হয়ে গেলাম, আমার বন্ধু মরে গেল, চলে গেল দুনিয়া ছেড়ে। দাফন কাফনের কয়েকদিন পর বন্ধু কাকে বলে তো দেখেন, স্বপ্নে দেখতে পাচ্ছেন কে? তুফাইল বিন আমর আদ-দাউসি। তো কি বন্ধুকে কবরে কি হালাতে আছে, তো কবরে দেখতে পাচ্ছে, তো স্বপ্নে জিজ্ঞেস করে বলছেন, তুমি কেমন আছো বন্ধু? কবরে চলে গেছো, কবরে তোমার হাল কি আছে বলো তো? তখন বন্ধু জবাব দিয়েছে তাকে, গাফারানি রব্বি বিল হিজরতে ইলা নবিহি, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, আমার কোনো গুনাহ খাতা আল্লাহ তাআলা রেখে দেননি। কিসের জন্য? আমি সব কিছুকে ত্যাগ করে তার রসুলের বাড়ি এসেছিলাম, রসুলের দেশে এসেছিলাম, হিজরত করেছিলাম বলে হিজরতের সওয়াব এত বেশি যে আল্লাহ তাআলা আমার সমস্ত গুনাহকে ঢেকে দিয়েছেন, আমি নাজাত পেয়ে গেছি, আমি কল্যাণ পেয়ে গেছি। খুব খুশির কথা, খুবই ভালো কথা। এবার যে আঙুলটা কেটেছিল সেই আঙুলটা দিয়ে যে রক্ত বেরিয়েছে, তো এরা কেউ পরে ব্যান্ডেজ করে দিয়েছিল যাতে ঘাটা বন্ধ হয়ে যায়, আর ব্যান্ডেজটা করে দিয়েছে তো ব্লিডিংটা বন্ধ হতে গেলে লোকটা বেঁচে যাবে।
ফেলনু ফেলনু ওটা তোমার তো ওখানে
এই বলে কিছু লোক ওর সেবা শুশ্রূষা করার জন্য আঙুলে যে কাপড় লেপটে দিয়েছিল, তো কাপড় লেপটা দৃশ্যটা এবার দুদিন তিন দিন পরে আবার বন্ধুকে স্বপ্নে দেখছে।
না, ওর ওখানে একটু নিচে করা যাবে না? না, ব্যাপারটা হয়েছে কোনটা যে ই হাতটা খাড় করা ছিল তো দাঁড়া করলাম।
তো এদিন যদি বন্ধুকে স্বপ্নে দেখছেন তোফাইল বিন আমর, তো দেখা যাচ্ছে যে ওর বাম হাতের একটা আঙুলে কাপড় বেড় দেওয়া আছে, ব্যান্ডেজ করা আছে।
আর হলো না,
তখন স্বপ্নে স্বপ্নে নিজের বন্ধুকে জিজ্ঞেস করে বলছেন, ভাই বন্ধু, আপনার বাম হাতে এই ব্যান্ডেজটা কিসের জন্য?
অতটা জুম করা যাবে না।
কাপড় যেন পেঁচিয়ে দেওয়া আছে তোমার আঙুলে, কি ব্যাপারটা? তখন মরে যাওয়া বন্ধু, কবরে চলে যাওয়া বন্ধু তার বন্ধুকে স্বপ্নে স্বপ্নে বলছে, আমাকে আমার আল্লাহ বলেছেন, তুমি যে জিনিসটাকে নষ্ট করেছো সে জিনিসটাকে আমি আল্লাহ ভালো করব না।
যদি আমি আল্লাহ ওটাকে নষ্ট করতাম, আমি আল্লাহ যদি আমার পক্ষ থেকে ওটাকে খাম করতাম, তাহলে পরে আমি সেটাকে ভালো করে দিতাম। কিন্তু তুমি নিজে চাকু চালিয়ে তোমার হাতখানাকে জখম করেছো, তার জন্য তুমি হলে দায়ী, আমি আল্লাহ দায়ী নই। এর জন্য তোমার হাতখানা ওই রকম হয়েই থেকে যাবে, এখানাকে আমি ভালো করব না। স্বপ্নে শুনতে পেলেন, স্বপ্ন ভাঙলো। সকালবেলায় বড় ছটপট ছটপট করতে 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 রাসূলুল্লাহর কাছে গেলেন। আর যাওয়ার পরে বলছেন, আল্লাহ পাকের রসুল, আমার বন্ধুকে আজ রাত্রেবেলায় স্বপ্নে দেখেছি, তো একটা কথা নতুন আপনাকে শোনাই। কি বাবা, কি হয়েছে? তো বলছে, যেই বন্ধুর কথা আপনাকে তিন দিন আগে বললাম যে তাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন হিজরত করার কারণে, আর সেই বন্ধুকে আবার আজকে রাত্রে দেখলাম তো তার হাতের আঙুলটাতে কাপড় পেঁচানো আছে, ব্যান্ডেজ করা আছে। আমি ওকে বললাম যে তোমার হাতে ব্যান্ডেজ কেন? তো বলছে যে আল্লাহ তাআলা আমাকে বলে পাঠিয়েছেন, যে জিনিসটা তুমি নিজে থেকে ক্ষতি করেছো ওটাকে আমি ঠিক করব না, আমি যদি তোমার এই জিনিসটাকে ক্ষতি করে থাকতাম তো আমি আল্লাহ তোমাকে ঠিক করে দিতাম।